পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের উদ্যোগে এক দিবসীয় সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার মালদা টাউন হলে অনুষ্ঠিত হয় এই সচেতনতামূলক শিবির। উপস্থিত ছিলেন ডিরেক্টর তথা জয়েন্ট সেক্রেটারি কস্তুরী সেনগুপ্ত, অতিরিক্ত জেলাশাসক Debahoti Indra, Deputy Director of Agriculture Debnath Majumdar, District Horticulture Officer Samanta Laik, জেলা ব্যবসায়ী নেতা তথা মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা, সম্পাদক উজ্জ্বল চৌধুরী সহ প্রশাসনিক আধিকারিকরা। মাইক্রো ফুড প্রসেসিং এবং উদ্যান পালন দপ্তরের বিভিন্ন বিষয় নিয়ে অনুষ্ঠিত হয় শিবির।
সিএম এর অ্যাপ্রুভাল নিয়ে আমরা দিল্লিতে আমরা আম উৎসব করি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এ মালদা তথা আমাদের রাজ্যের আম ভারতবর্ষের রাজধানী দিল্লিতে প্রমোশন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডিপার্টমেন্ট লক্ষ লক্ষ টাকা খরচা করে, কল্পনা করতে পারবেন না। আর ওইখানে আমাদের তৈরি আমসত্ত্ব, আমাদের আমপানা, আমাদের টক মিষ্টি ঝাল আচার লাইন দিয়ে মানুষ কিনে, লাইন দিয়ে মানুষ কিনে। আমরা পাশে আছি, আপনারা এগিয়ে আসুন। আপনাদের উৎপাদিত পণ্য কোথায় বিক্রি করার দায়িত্ব আমরা নিব, চিন্তা নেই। ভালো প্রাইসে যেন বিক্রি হয়। অরিন্দমের সঙ্গে আমার সকালবেলায় কথা হচ্ছিল। মাসুম ডিএম সাহেব উদ্যোগী মানুষ, আমাদের জিএমডিআইসি, আমাদের হর্টিকালচার অফিসার মাশরুম নিয়ে কাজ করছে। একটি ছেলে অবাক হয়ে যাবেন, আমাদের এই পাশে ব্রিজের এই পাশে।
মালদা থেকে দেবসিংহর রিপোর্ট, ANANDABARTA.